বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো সম্পূর্ণ একটি নতুন জিনিস, সেটা হচ্ছে শীতল পাটি কিভাবে তৈরি হয়। আর শীতল পাটি চিনছেন তো? এটা আগের, অনেক আগে আমরা যখন ছোট ছিলাম, তাহলে বুঝতে পারছেন কত আগে, তখন শীতল পাটির খুব কদর ছিল। বিশেষ করে আমাদের বরিশালে কিছু কিছু অঞ্চলে এই শীতল পাটি খুব বেশিভাবে বোনানো হতো। হ্যাঁ, এবং এখান থেকেই সারা বিশ্বে রপ্তানি হতো। আর এটার কদর ছিল খুব বেশি, বিশেষ করে গরমে শীতল পাটি বিছানার উপরে পেতে সবাই একটু ঘুমোতো শান্তিতে। তখন তো এত কারেন্ট ছিল না, যার জন্য অত্যাধুনিকও ছিল না যুগ, যার জন্য আমাদের ওই শীতল পাটিটাই ছিল একটা গরমে প্রশান্তির অন্যরকম, মানে ওই বিছানার চাদরের মতো আর কি। তো সেটা কি দিয়ে তৈরি হয়, কিভাবে তৈরি হয়, এই যে দেখুন, আমি সেটা আজকে নিজেও সেটা দেখলাম বা জানলাম। পাইত গাছ, হ্যাঁ, এখানে কিন্তু এটা চাষও হয়। তো আজকে বেশি দেখাতে পারছি না, সন্ধ্যা হয়ে গেছে তাই। এটা পাটকাঠির মতো, এটা ভিজিয়ে তারপরে এটার যে আঁশটা আছে, ওই আঁশটা দিয়ে পাটি বুনন করা হয়। তা আগে এটার খুব কদর ছিল, কিন্তু এখন কালের বিবর্তনে দিন দিন হারিয়ে যেতে বসেছে। তো চলুন দেখি কিভাবে তৈরি হয়। এই যে এখন পাইত গাছগুলো কাটা হচ্ছে, এরপরে ডালটা ছড়িয়ে এর থেকে বেতি কাটা হবে। কিভাবে সেই বেতিটা করা হয় সেটা এখন আপনাদেরকে আমরা দেখাবো। এই যে এখানে পাটি তৈরির কাজ চলছে। আর এই যে পাইত গাছ আপনাদের আগে দেখালাম, সেই গাছটি এনে এভাবে কাটে, কেটে সরু সরু করে তারপর ভিজায়, ভিজিয়ে সেটাকে শুকায়। ওই যে ওখানে রাখা আছে, এই যে দেখো, এই যে এখানে বেতি করে শুকিয়ে রাখা হয়েছে। এই যে দেখছেন কিভাবে কাটছে, হয়তো ভাববেন দেখার কি দরকার, কিন্তু না, অনেক কিছু শেখবার আছে। এটি একটি কুটির শিল্প আমাদের এখানে। এটাও আমার শ্বশুরবাড়িরই অঞ্চল। এখানে বিভিন্ন বাড়িতে এই শিল্পটি হয়। এই যে অনেকেই দেখা গেছে এই শিল্পের উপর নির্ভরশীল। এই যে কি সুন্দর করে উনি করছেন কাজটি, কত দ্রুত কাজ করছেন দেখুন। হ্যাঁ, আর আমাদের হিন্দু ধর্মে কিন্তু পাটি বিয়ের সময় একটি প্রয়োজনীয় সাবজেক্ট থাকে।
বেতি করে বডিতে, বডিতে বেতি করে। এইবার আমরা আবার এই যে মাতে উঠাই, এই পরে ভাতের মার আর জল এই দিয়া ডেরামে ভিজাই। এবার 7-8 দিন পর আবার সেদ্ধ করি, সেদ্ধ কইরা আবার ধুই, ধুইয়া শুকাই, শুকাইয়া এইবার এই সাদা হয়।
ও।
তারপরে আসল রূপটা আসে।
হ্যাঁ, তারপর আসল রূপ।
হ্যাঁ, এটা দিয়ে হবে পাটি।
হ্যাঁ,
হ্যাঁ, এটার এখন কি করবেন?
এটা তো ভাতের মাটি।
এটা এখন ভাতের মার দিয়া এবার ওই ড্রামে ভিজাইব, 7-8 দিন পর তারপর বেতি করা, তারপর এটা ভিজাবো, তারপর এটা এইভাবে পাটি বোনা হবে।
এটা এটা তো বোনা হয়ে গেছে না? একটু খুলে দেখান তো।
হ্যাঁ, এটি বোনা হয়ে গেছে
এই যে সুন্দর না? এই যে এটার নাম হচ্ছে শীতল পাটি।
শীতল পাটি।
এই শীতল পাটি তো একসময় খুব কদর ছিল। এই যে কি সুন্দর বুনট, এই যে একদম ক্লোজে দেখালাম, এই যে শীতল পাটি।
হ্যাঁ।
এটার আজকাল আবার রং করা হয়, আবার কেউ রং করে না।
হ্যাঁ
হুম। আপনাদের তো এটাও একটা শিল্প।
হ্যাঁ, এইটা রং করা আছে
এই যে। হুম।
হ্যাঁ, এটাও শীতল পাটি সেই ইয়া দিয়ে,
পাখা।
পাখা।
পাখা উপকরণ দিয়ে করা, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলি কত করে দাম পড়ে?
একটা 100 টাকা বেচে, কেউ 50 টাকা বিক্রি করে।
না, সেটা তো পাখাটা, কিন্তু এই যে পাটিটা।
হ্যাঁ, এইটা এটা একটা 700 টাকা, 800 টাকা,
ও, আপনারা এগুলো বিক্রি করেন কোথায়?
পরদিন বেরিয়ে আমার আছে 2000 2500 টাকা 3000 টাকা।
আবার 2000, 2500।
বাজারে নিয়ে যান নাকি বাড়িতে এসে নিয়ে যায়?
বাজারেও নিয়ে যায়, তারপর বাড়িতে এসেও নেয়।
আচ্ছা, এই যে এইগুলো এইভাবে থাকে কেন?
এগুলো এইভাবেই খায়, শালু লাগানোর পর কাটতে ফেলে।
দেখুন আপনারা কিভাবে উনি তৈরি করছে। বিদ্যুৎ চলে গেছে, তাই বাধ্য হয়েই আমরা মোবাইলের আলো দিয়ে ভিডিওটি করছি। এই মুহূর্তে বাইরেও প্রচুর বৃষ্টি হচ্ছে।
পানি বোনা শুরু করেন।
এটা ভিজিয়ে নিলেন কেন?
নাইলে এইটা মানে সারাদিন শুকিয়ে রয়েছে তো খাইতে যাইবে,
মটকা মটকা, হ্যাঁ মটকা হয়ে গেল। হ্যাঁ
খাওয়াটা টাচ করে যায়, ভিজে মানে ওটাই যায়।
একটু নরম হয়।
হ্যাঁ, একটু আলো ধরি আপনার সুবিধা হবে। গ্রাম তো বৃষ্টি হচ্ছে, কারেন্ট চলে গেছে। এই বাবা কি সুন্দর! এটা কি আপনার ছোটবেলা থেকে শেখা এই কাজ, নাকি বিয়ের পরে এখানে এসে?
হ্যাঁ, না ছোটবেলায় শিখছি, কিন্তু বিয়ের আগে করিনি, এখন করি।
ও, অবসরে করেন নাকি এটা একটা মানে?
না, আমি অবসরের সময় করি, আমি সারাদিন করি না। আমার বা ওই যে যে সময় পাই সময়, আমি সেই সময় করি।
হ্যাঁ, তাই দিলে ব্যাপারটা
আমি করি মানে আমার নিজের ব্যক্তিগতভাবে লাগে, আমি সেই জন্য করি।
হাত খরচা হয়ে যায়।
হ্যাঁ,
তা ভালো তো, স্বাবলম্বী। বাহ, কি সুন্দর করছে উনি। একটা পাটি বুনতে আপনার কদিন লাগে?
3 দিন, 4 দিন, 5 দিন, আবার এসি বড় হইলে 10 দিনও লাগে।
সময়ের উপর তিন। ও, বিভিন্ন সাইজের হয়।
হ্যাঁ, বিভিন্ন সাইজের হয়।
বড় পাটি হলে 10 দিন না?
হ্যাঁ,
আবার ধরুন আপনি ইচ্ছা করলেন সারাদিন কাজ করলেন।
আবার ঘরের 2-3 জনে বললে 2 দিনও হয়ে যায়।
ও আচ্ছা আচ্ছা। এগুলো কি বিভিন্ন মেলায়ও তো মনে হয় যায়?
হ্যাঁ, বিভিন্ন মেলায় যায়।
হুম।
এই যে পরশু দিনকে পাগল বাড়ির মেলা, সেখানে উঠবে।
খুব সুন্দর জুতো। মেয়েদের হাত খরচার জন্য তো এটা একটা সুন্দর আর কি জীবিকা আর কি।
সবসময় ধরেন সবার কাছে সবসময় সব থাকে না, তাই মেয়েরা স্কুলে যাই করে, এইটা আবার আমি আমার তাই আমি গুছাই।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
ধরেন এই শীতল পাটির অনেক চাহিদা ছেলে, এখন ধরেন একটু কম আছে চাহিদাটা, এর আগে অনেক ছেলে, এখন একটু কম।
এটা কি আপনি বুঝতে পারছেন কেন কম?
এখন ধরেন চারিদিকে বিভিন্ন দিকে মানুষ চলে গেছে, ধরেন এটা এখন বেশি একটি নেই, তাই এটা আমার গয়ন একটা ব্যবসা নাই ধরেন, তাই জন্য বিভিন্ন দিকে বিভিন্ন চলে গেছে।
হুম,
আমরা এখন ঘরে বসে কি করবো, তাই আমরা ঘরে বসে এটা করি, আমাদের নিজেরও তো কিছু লাগে, তাই আমরা এটা করি, বুঝতে পারছেন?
হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ। আগে এটা আপনাদের প্রধান আর কি, হ্যাঁ প্রধান কাজ ছিল।
প্রধান ছিল, কারণ এটা এখন আমাদের বেশি হয় না, তাই আমরা তো চলা লাগবে।
হুম
ঘরে ধরেন পাঁচজন থাকলে সেটা তো আমার চলা লাগবে, তাই তারা বিভিন্ন কাজে লাগবে।
হুম।
আমরা ঘরে বসে কি করবো, আমরা অবসর সময় এই কাজটা করি বসে,
হ্যাঁ, স্বামীর একার আয় চলছে না, আপনি নিজে এটা করছেন, বুঝতে পারছি।
এই যে হ্যাঁ নিজে অবসর সময় বসে এটা করি,
হুম। আর একটা কারণ হচ্ছে যুগ আধুনিক হয়ে গেছে তো।
ঠিক আছে।
এই হ্যাঁ
এখন আর এইটা ধরেন আমরা করবো যে আমার মাই বলে সেটা করবে না, আমরা যেটুকু করবে আমার মাই বলে সেটুকু করবে না।
হ্যাঁ হ্যাঁ।
এখন কারণ লেখাপড়ার যুগ, আমরাও না করার চেষ্টা করি যে তারা একটু লেখাপড়া করি মানুষ হোক, আমরা যেটা করি এটা আমার ছেলে মেয়ে না করুক, এইটাই চাই।
হুম। হ্যাঁ, এক সুন্দর কথা বলছেন আপনি, ভালোভাবে গুছিয়ে কথা বলতে পারেন। আর কি জানেন তো, তারপরও যারা বয়স্ক এটার মর্ম যারা বোঝে তারা কিন্তু এখনো চায়।
যারা বোঝে তারা এখনো ছাড়ে না, চায়,
আমি বাড়িতে আসলে আমার মা শাশুড়ি মায়েরা তারা কিন্তু দেখি এখনো খাটের উপর গরমে ঠিক মাদুর বিছানো আছে, বা মাদুরটা মেঝেতে হ্যাঁ শুয়ে পড়ে।
এখনো চায়। বিছানা লেসে শুয়ে পড়ে।
এই একটা অন্যরকম প্রশান্তি, যে যারা কদর বুঝে।
এটা যারা মাহিত্য বোঝে তারা এটা এখনো যত্ন করে রাখে বা ব্যবহার করে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাহাত্ম বুঝতে হবে।
কারণ এটা অনেক সূক্ষ্ম জিনিস, এটা ব্যবহার করতে অনেক কঠিন।
মাদুর আমার বিয়ের সময় একটা মাদুর দিয়েছে, মাদুর না পাটি, পাটি, এটা তো পাটি, হ্যাঁ শীতল পাটি।
শীতল পাটি
ওই যে বলছি না আমাদের বিয়েতে এটা লাগে।
গরিব, সে ধরেন বড় না নিতে পারলো, ছোট নিলেও সে নেবে।
হুম।
হ্যাঁ।
তো বন্ধুরা দেখলেন তো দিদি কিভাবে মাদুরটা পাটিটা বুনলো, দেখছেন কি বললাম, মানে ওই যে কালের বিবর্তনে সবকিছু হারিয়ে যাচ্ছে, কাজে আমাদেরও এটা এখন আর কোনটা পাটি কোনটা মাদুর বুঝতে হ্যাঁ বোঝা যায় না।
তৈরি করছে যে সেটা বোঝা যায় না, তাই
তো এভাবে আর কিভাবে তৈরি করা হয় দিদি খুব ভালো বুঝিয়ে বলতে পারছে আপনাদের।
এগুলো তৈরি করা হয়।
তো কেমন লাগলো আপনাদের আমাদের ভিডিওটি? যদি ভালো লাগে হ্যাঁ
লাগে তাইলে আমাদের আবার লাইফে দেখাবেন,
সাবস্ক্রাইব করবেন, বলেন দিদি আমার হয়ে বলেন, সাবস্ক্রাইব করবেন, হ্যাঁ তো শেয়ার কমেন্ট করবেন।
সাবস্ক্রাইব করবেন,
অবশ্যই ভালো থাকবেন সবাই। আর
ভালো লাগলে আমাদের আবার একটু লাইক।
দিদির কাছে আসবেন পাটি কিনতে। দিদি কি বলছে শুনছেন তো? যে দিদির হাত খরচার জন্য দিদি এটা করে সংসারের প্রয়োজনে। আপনারা উৎসাহ দিবেন, অবশ্যই উৎসাহ দিবেন, তাহলে না আবার এগুলোর সেই প্রচলন চলে আসবে। তো সবার কাছে এই প্রত্যাশা রেখে শেষ করছি।
আমরা এটা
নমস্কার সবাইকে।
চালু করলে আবার আমরা খুশি হব দেখে।
দিদি bye bye, tata tata.
Bye bye.